আজকে তো বড় দিন, 25শে ডিসেম্বর, পিকনিক খাবা হলতে ছোড়াগুলো দেখিয়া ঘুরছি। কার করে যাও, ফারুকের ঘরত যাও, ওর সাথে আলাপনা করো কি হয়েছে। ফারুক, এ ফারুক!
কি?
এ বারা। হ্যাঁ রে, পিকনিক টিকনিক খাবেন না নাকি তোরা রে? কেউ কোনো কিছু না।
খাওয়া তো হয়।
তে খাবা হবে তো চলো, সবার বাড়ি যাই, চাল ডাল উঠেই, ডিম দিয়ে খাবো।
হ্যাঁ। হ্যাঁ।
চ, দুটো দুটো করে ডিম খাবো, বুঝালু? বাঙ্কুর বাড়ি চ, বাঙ্কু উঠে গেছে, তো ওই হারাম। চ তাহলে, এ হে, নিমু ফের কাতারে চাল ডাল দিলে রে। মুই তাহলে ডিশটা নিয়ে এসো।
যা, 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 নিয়ে, তাড়াতাড়ি নিয়ে।
ডিশটা নিয়ে এসো। নিয়ে এসো রে, নিয়ে এসো, চ, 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 বাঙ্কুর বাড়ি চ। বারা।
কই রে, কোটে গেলা?
कौन है रे?
কেন পিকনিক খাবো না আজকে 25শে ডিসেম্বর?
কি দিয়ে খাবেন?
ডিম দিয়ে খাবো, আর কি দিয়ে খাবো? আমার আর ডিম ছাড়া কি আছে? পঙ্গার ফল।
ডিম দিয়ে খাবেন? কে কে খাবেন, কে কে খাবেন?
সবাই খামো রে। এ কেবল তোর ঘরে ফারুক এই যে, তোর ঘর থেকে নিয়ে ওর ঘরে যাবো।
8 কেজি চাল আর এক পেটি ডিম।
চাল
দে, চাল দে, আরে। পঙ্গার ফল খাওয়া যায় না, যদি খাইস পঙ্গার ফল, তাহলে হবে শরীরত বল।
এই,
কি মনে করছিস? চল।
লিকুইড টিকুইড না থাকলে হয়।
এ সামনে বার লিস্টে মোর আছে রে, সামনে বার আইটেমটা কি করছিলাম দেখ, মোর দেখিনি।
একজনের মধ্যে 8 কেজি করে চাল
থাক, চুপ থাক। এক কোটো করে চাল, 250 করে তেল, দুটো করে ডিম, ছটা করে আলু, আর যেলা মশলা ঝাল টাল তো আছে, ওটা ধরার মধ্যে নাই। এটাই পিকনিক। আর যেটা তুই কলু লিকুইডের কথা, ওটা আপন আপন, বুঝলু? যদি তুই লিকুইড দিয়ে ডিম খাওয়া যায়, আরেকটা ডিম দেবো, তিনটে ডিম। আর যদি বিনা লিকুইডে, তাহলে দুটো ডিম হয়ে যাবে। এখন কি করবো তোর বাবার, ও দুটো ডিম দেবো না তিনটে ডিম দেবো? চালটা দিই আর আলুটা দিই।
এ তো ডিম তো কুড়ি পাম মুই রে, বাড়িত মুরগি নাই, হাঁস নাই।
কিনি নিবো রে, শিরার দোকানত। ওটা খুব হবে তো। ডিম
আর পয়সা জীবন নাই, চলে দে না, ডিমের টাকা চলে দি।
এই, হবি এটা, চ তো চ, আগে দি, চালটা দি।
8 কেজি চাল। এই যে নিয়ে আনু।
হবি হলে হবি, হবি।
এ, আলুগুলো সাইজ তো ছোট করতে রে।
এ, মুই একলা কতলা খাম একলাই মুই?
যে আট দুটো আলু দি।
লিকুইড বেলা খাবো।
আলু দিয়ে খাম নাই। চ, তোমার চ।
যা, ডিশ নিয়ে আয়। এই থামো, তো ডিশ দেওয়া যায়, যদি মাল কম দেয়, তুই ওর সাথে কম দিয়ে পারে, ঠিক নেই।
আসো।
হ্যাঁ, দি। ইরে বাপ, তোর যে চাল রে, ডাম্বো ডাম্বো ভরসা।
বাঘের বাচ্চা।
আলু দে, আলু দে। এই ছোঁয়াটা কোন আলু দিলি? তোর জিভের কি আলু? নিয়ে আয়। বড় দেখি রে, বড় বড়। হ্যাঁ, চল, শালা নয়া আলু রে, সেই হবি ডালতে। চল, চল, চল। এর কুড়ি যাবেন না?
আমিনের ভাই।
তোর বাড়ি, তোমার বাড়ি, তোর দু ভাইয়ের কান্ডু আর রুলামিনের।
তোরা যেতুলে দিনে এলে তো হয়ে যাবে রে।
হ্যাঁ, এলে হবি।
চল, চল।
তোরা দু ভাই।
এখন মানে খাই ঠেকাই দিলু তুই রে।
এ, ভালো লাগে আলু স্বাদ পাচ্ছে রে।
চ, এ পিছাছি গুটি, চ, দিয়ে এটি কোনা।
আরে ডিমরে ডাকো।
আরে, আমিনদা।
আমিনদা।
কে রে?
কেনে, পিকনিক খাবো না?
পিকনিক খাবে না রে?
এই চাল আলু উঠে নিয়েছি।
চাল ডাল সব উঠে গেছি আমার।
চাল আলু দি, তোমার দুজনার দি।
কি কি দিব আমি রে?
চাল আর আলু আর ডিম।
8 কেজি চাল আর এক বস্তা আলু।
হের, আমার হাঁস মুরগি নাই তো ডিম কোথা থেকে দিব মুই?
কিনে নিবো?
হের, বিল টিল পাইনি, পয়সা কড়ি নাই, আবার কিনি আলু মালু বাজার করা হয়নি।
এ, তোর ভাইয়ের টি আছে, দি দিবি, চ।
তুলবাম রে।
এঙ্গারে না, হাফ কেজি চাল এখন খাই ঢেকে সব চাল খাই নিবি ওরা।
চালটা দেওয়া যায়।
এখন খাই নিবি।
আলু ডিম মোর নাই, চাল থাকে যদি নেন তো চালটা দেওয়া যাবে, আর হলে তাহলে ব্যবস্থা করবো।
কি আছে, কি আছে, দি, দি, দি,
এই চালাই দিবি বাঙ্কু।
এ চলো, চলো। এ চাল টাল উঠাতে সন্ধ্যা হয়ে গেল রে।
কানা ফের কোন দিকে যায়?
ও, এইদিকে নয়, কোন দিকে?
সে কানা সমস্যা।
এইদিকে? হেৎ তেরিকা।
আরে বোবা দে ফের কি?
হ্যাঁ, চুপ কর। আর কথা কবা পায় না, বোবাটা এখানে খাওয়া।
কি দিয়ে পিকনিক করছেন?
ওই তো পোঙ্গার ফল।
পোঙ্গার ফল?
পোঙ্গার ফল খাইলে এই তুই চুপ।
মামা, আগা দিকে যাও।
বাল কথা কবা পায় না, খালি আও, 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 আও করে।
নে, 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 ধরে।
কানা বোবা শান্তি সব।
ধরছি, তুই ধরছি।
ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়। এই দেখছি, দেখছি, দেখছি।
রে, ইস, বাপরে।
আরে তখন আর ধরবো কোন রে? ধরে যাও, ধরিস, চ।
এই, ও, এটা ফের কি? এটা নয়?
না।
কোনটা?
পেনটা মোর
কি যে ধরি ফেলাতে, এখন কি ধরি ফেলাতে? এই।
চলো, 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 চলো।
চলো, এই বাবা, হাঁট, হাঁট। আও, আও কর না তুই।
হ্যাঁ, ফেলা, এটি ফেলা, এটি ফেলা,
এই জায়গা,
এটি, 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 এটি। এটি, এটি, এটি। এই দে, এই দে।
এই, ওইদিকে নাই।
ও, এটি, এটি। ও। ইস, বাপ রে বাপ, এটা বোঝা চড়াইছিলেন মোর উপর, ইস।
আরে, ছোঁয়াটা, তুই ভালো ছোঁয়াটা থাকতে কানাটা কেন দিছি রে? বোঝাটা?
হয়, মুই কানা মুখ।
নে। হইছে, লাগাও, আয়োজন করবো আমি।
বসাবো।
ওইদিকে ওই বারান্দার দিকে বসে দি, যা।
বস, বস, এটি বস, বস।
কোন দিকে? এটি, এটি?
হ্যাঁ, হ্যাঁ, বস।
আর দি, যেটি বসাও, সেটি বসা তো তুই। অশান্তি আর ভালো লাগে না।
আচ্ছা, উঠুম না।
হ্যাঁ, বস থাক।
এই নাও, চুলা টুলা ধরার ব্যবস্থা করো। ধরে দাও, মুই ডিম আলুগুলো সিদ্ধ করে দেবো আমি। দে, ম্যাচটা মারা যাক ফটাফট। হ্যাঁ, চুলাটা ধরে দিব, হ্যাঁ। ডেচকিটা উঠা, ডেচকিটা উঠা, ডেচকিটা উঠা। হ্যাঁ, ফটাফট উঠা। হ্যাঁ, বাস, ডিম আলুগুলো সিদ্ধ হয়ে যাক। বস, তাড়াতাড়ি। ঠিক আছে, এবার সিদ্ধ হোক। নামা রে, নামা, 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 ডেচকিটা নামা। ফটাফট নামা, সিদ্ধ হয়ে গেছে, নামা। হ্যাঁ, এই ছিলি ফেলা রে, ছিলি ফেলা। বসো। বসো, বসো, এই ফারুক, বস, বস, বস। ডিমগুলো, আলুগুলো, চলো, চলো, চলো। এই বস রে। এই বাবা, কি আয়? বক বক করে বেড়াচ্ছে, বাস, বস। হ্যাঁ, চলো রে, চলো, চলো, ফটাফট, ফটাফট। হ্যাঁ, তাড়াতাড়ি চলো। বাস, সিদ্ধ হয়ে গেল। এই একজনে পেঁয়াজ টেয়াজ কাটো।
বোবাটা।
পেঁয়াজ কাটো, পেঁয়াজ কাটো।
এ কানাক পেঁয়াজ কাটবে লাগাই দাও।
ও, কানা চোখে দেখা পাবি, পেঁয়াজ কাটবি হয়। হাত কাটি ধুই দিবি। কানা কাটবি পেঁয়াজ, আর ভালোগুলো তোরা এক করে বস্তা করে দিবি।
হ্যাঁ, ডিম ছিল হয়ে গেলি মোটামুটি, আলুটা ছিঁড়ে ফেলো, বাস। এ ফারুক, এই পেঁয়াজটা কাট তো, পেঁয়াজটা কাট তাড়াতাড়ি।
ডিম ভাজাটা মোর হয়ে গেল, তা তোরা কিছু করে পারেন না? হ্যাঁ, কানা পুরা দিলে কাম হয় নাকি?
হ্যাঁ, রেডি হচ্ছে, রেডি হচ্ছে। আরে কি করবো,
হ্যাঁ, ওলে করো কেউ সবগুলো ডিম ভাজা।
কানা পুরা
বেলা কানা, কেউ খোড়া, কেউ বেলা বোবা, কেউ কিছু করে পাবি না। ডিম সিদ্ধ করুম বেলা মুই, পেঁয়াজ কাটুম মুই, মশলা ইয়া করুম মুই, গোষ্ঠীটা খালি খাবি। কি করবো, মগে করবো আমি, কেউ না কেউ না করলে আর হবি। তাড়াতাড়ি এলে কাটি ফেলাও, পাঁপড় ফের ভাজবা আছে। হ্যাঁ, পাঁপড় ভাজা হলে কিনা তোমার রে?
এই তো চলছে।
তাড়াতাড়ি ভাজো। ডিমটা চড়াবো আমি, ডালটা ফের।
নাও তাড়াতাড়ি নাও, রাত হয়ে গেল, কখন খাম?
হয়ে গেছে আমার আলু ছিল, পাঁপড় ভাজি ঠেকাও। মামু হয়নি এখনো রান্না বান্না?
আছে মামু।
মুই ডিম খাম, মুই ডিম খাম।
হালকা হালকা বাজার।
আজ আরো দিলো মামু, আমার কষা নেই, সুন্দর করে কষিবো মামু।
না দে। হ্যাঁ, পানি হাতা দে, হাতা দে।
ডাল খাই যারা সবাই নাং করে।
নাম করবি, পানিটা খায়
হ্যাঁ, আগে আলুটা ঠেকাও, তারপরে পানি দিই।
না, পানি দিয়ে অল্প।
একটা পানি দে রে,
খানা হয়ে গেছে,
অল্প একটু পানি দে, জল দে।
আসছে না রে, সব ফেলে দেবো।
না পড়বি না, পানি লাগবে, খানা হয়ে গেছে।
হ্যাঁ, বাস বাস।
ওটা পানি কেন দেয়নি অল্প?
পানি তো আসলে না মামু।
বাস, পানি লাগবে এটা, নয় হবে না।
মারো কষা খালি চুল্লু দিয়ে।
এই যে এটা একটু জল দে রে। এই বাবা পানি আন। মোমো পরে করি, এটা মোমো নাই।
বোবা কেড়ে নিয়ে আইছেন রে রে, আগুনত পড়ি যাচ্ছে।
এই বোবা কানা, কি করবো, এলো তো ভবিষ্যৎ কানা বোবা গুলো।
কানা।
পানি দিয়ে।
এবার ডিম কম দেন, আর দেখা পাবি না কানা।
কানাক ডিম দেবো না, খালি ডাল।
হ্যাঁ,
এটা কম দিব।
ওই দেখা পায় না, ডিম ছাড়া খালে দিয়ে দিবে।
আরে হয়েছে, আর পানি ঢাললে দেখা পায় না দেখি, ফুলও পায় না দেখি রে।
আরে ডিমের বদল অন্য জিনিস দিব।
আরে দুটো ছোয়া আছে ওর জন্য, ওই দুটো দিয়ে দিব।
পাপড়ও কম দেন।
মামু কালা কাল উঠা হয়ে গেল মামু ডাল।
ডাল মামু খাই খেয়ে স্বাদ।
সেই স্বাদ।
এত স্বাদ। ডাল ডুল কিছু খেতে মোর জন্য সব খাই ঠেকে দিছে। হারাম দাদা, ভবিষ্যৎ তুমি শুকানে ভালো লাগাম।
শুকনে খা।
হ্যাঁ, মুই গরু গরু পাইছেন মক শুকানে খাম মুই।
মুই দুটা ডিম দিয়ে একটা ডিম পানু। করিয়া কেন কস? তুই উন করিয়া কেন কস? তুই পিকনিক খাবা আসলে উন করিয়া কস কেন? সব জায়গাতে সব জায়গা রোববারে পিকনিক হল, তা উন করিয়া কস তুই।
কোন করিয়া মানা মোক তোরা খালে কম দেন। তাহলে কোথায় থাকিস তোমরা?
উন করিয়া কই না তুই?
মরে কানা, মোর ডিমটা তুই নি রে।
তোর ডিম এটা তো মোরে ডিম এটি আছে, মুই খাওয়া দাও নিয়ে।
নি খা খা।
মোর ডিম মুই খাওয়া দাও।
কখন যে তোর ডিম বার করে কয় পারবো।
মুখে কম দেখো তো মনে আছে একারে মুই খালি সবার পাত থেকে ডিম উঠে বেড়াম নয়।
কানা খোড়ারে খুব সমস্যা, কার খালি থেকে হাত ধাতে ধুলোর অন্ধকার।